হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আর অল্প কিছুদিন পর পয়লা বৈশাখ, তো ওই পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের সাথে এই পোস্টার ডিজাইনটির ফ্রি PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন মেক করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনার প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. PLP ফাইলটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটের একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কিভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, তারপর উপরে কোনো 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশনে ফোন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পয়লা বৈশাখ পোস্টার ডিজাইন এক যে PLP file download করছেন সেই PLP ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন এডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে শুভেচ্ছান্তে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে ছবিটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবি ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনার চ্যানেল সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার চ্যানেল সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে এক বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখে দেবো এখান থেকে শুভেচ্ছা আনতে যে আরিফ বাবু যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপরে উপর থেকে 4 নম্বর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন লেয়ারটা উপর ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নামটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোট বড় করে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আমার নাম লেয়ারটাকে লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনারা চাইলে এখান থেকে আপনার আপনার পদবিটাও দিতে পারেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে আমার উপর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে এখানে আপনার পদবিটা দিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তার ভিডিও দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাইজ রয়েছে, আপনি যে সাইজ সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, তখন এই পোস্টার ডিজাইনটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স পোস্টার ডিজাইনটি আপনার গ্যালারিতে সাইজ সেভ হতে অনেক সময় নেবে, অর্থাৎ 2-3 মিনিট পর্যন্ত সময় নিতে পারে। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন, আমাদের মোটামুটি এইচডি কোয়ালিটি হলে প্রয়োজন, সেহেতু আমরা অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবো, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবো, তারপর অল্প কিছুক্ষণ লোড নেবো। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি সাইজ সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, তবে কিছুক্ষণ লোড নেবো, অর্থাৎ 2-3 মিনিট পর্যন্ত লোড নিতে পারো, তখন ওই ডিজাইনটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে, আমরা আলট্রা সিলেক্ট করেছি এই জন্য। এখন আপনি এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।